আজকে আমি হোটেলের মতো মচমচা মাছ ভাজা করব। ঘরোয়া মশলা দিয়ে মাছ ভাজাটা করব। আমি এর মধ্যে এই যে লবণ নিয়ে নিলাম, সামান্য মাছের পরিমাণ মতো লবণ নিয়ে নিলাম। নিয়ে নিলাম এই যে হলুদের গুঁড়া, নিয়ে নিলাম জিরা গুঁড়া, নিয়ে নিলাম মরিচের গুঁড়া। যেহেতু মাছ ভাজা, আমি ঝালটা একটু বেশি দিব। নিয়ে নিলাম রসুন আর আদা পেস্ট। নিয়ে নিলাম সরিষার তেল। এখন আমি ভালো করে মশলা দিয়ে মাছটা মাখাবো। এটা হলো পুকুরের ছোট রুই মাছ। কালকে আমার মেয়ের শ্বশুর বাড়ি থেকে আনে দিছে। শোল মাছ, টাকি মাছ, ওদের নিজস্ব পুকুরে ওর শ্বশুর দিয়ে দিছে মাছটা। টাকি মাছ, রুই মাছ, তারপরে কি বলে এটা, শোল মাছ, বড় একটা শোল মাছও দিছে। এটা আমি রুই মাছটা দিয়ে করব। আমি এটা 10 মিনিট ভালো মতো মাখায় টাখায় থুলাম, 10 মিনিট ঢাকে রাখবো। 10 মিনিট আমি এটা থুয়ে দিব। 10 মিনিট পর আমি মাছটাতে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিব। 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম।
হোটেলে সম্পূর্ণ ময়দা এসে দিয়ে ভাজে, আমি সামান্য এই যে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, দিয়ে দিলাম এই যে চাউলের গুঁড়া। আমি মূলত চাউলের গুঁড়াটা করে রাখি, শুকে একবারে করে শুকায় রাখি ভালো করে। এখন আমি এটা দিয়ে ভালো করে মাখায় নেব। হয়ে গেছে আমার এদিকে মাখানো। এখন আমি চুলার মধ্যে তাওয়া দিয়ে দিলাম। আমি এর মধ্যে এখন সরিষার তেল দিয়ে দিব। চুলায় তাওয়া দিয়ে দিছি, এর মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিব। দিয়ে দিব সামান্য একটু সয়াবিন তেল। হোটেলে ডুবা তেলে ভাজে, কিন্তু আমি এত তেল দিব না। তেলটা গরম করা পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে আমার। মাছটা দিয়ে দিলাম।
আমি অল্প আঁচের মধ্যে মাছটা মচমচা করে ভাজে আপনাদেরকে দেখাবো কীরকম। মাছটা এখন আমি উল্টাই দিব। কম আঁচের মধ্যে মাছটা মচমচা করে ভাজে নেব। মাছটা উল্টাই দিব। যে মাছটা আমার ভাজা প্রায় হয়ে গেছে, ভালো করে আমি একটু আরেকটু উল্টাই দেবো। ওই পাশে পাশ ভালো করে ভাজে নিচ্ছি। মাছ ভাজাটা আমার হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে মাছটা উঠাই নেব। উঠানোর পরে একটু মরিচ পেঁয়াজ ভাজে উপর দিয়ে দিয়ে দেবো। যে মাছ ভাজাটা উঠাই নিলাম। এখন আমি তাওয়ার মধ্যে কয়েকটা কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিব উপরে দেওয়ার জন্য। এই যে হয়ে গেল আমার মচমচে মাছ ভাজা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম। হয়ে গেল আমার মচমচে মাছ ভাজা। ভিডিওটা সবাই লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।